হ্যালো এভরিওয়ান, বিশ্ববিদ্যালয় অনেস্ট রিভিউ সিরিজের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়ে অনেস্ট রিভিউ দিব। ইসলামী বিশ্ববিদ্যালয়ের অবস্থান, ক্যাম্পাস কেমন, র্যাগিং আছে কিনা, সেশন জট, টিউশনি করে নিজে চলতে পারবা কিনা, রাজনীতি আছে কিনা, আশেপাশে মেস ভাড়া কত, ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন তোমাদের মনের ভিতরে আছে। তো সব কিছু আজকে আলোচনা করব এই ভিডিওতে। তো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করে দিই। প্রথমেই দেখো ইসলামী বিশ্ববিদ্যালয়ের অবস্থান। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া জেলা থেকে 24 কিলোমিটার দূরে অবস্থিত এবং ঝিনাইদহ শহর থেকে 22 কিলোমিটার দূরে অবস্থিত। অর্থাৎ একটা মজার জিনিস দেখো, এই হচ্ছে কুষ্টিয়া জেলা আর এইটা হচ্ছে ঝিনাইদহ। তো এই কুষ্টিয়া আর ঝিনাইদহের ঠিক মাঝ বরাবর, এই যে ঠিক মাঝ বরাবর ইসলামী বিশ্ববিদ্যালয়ের অবস্থান। তো তুমি চাইলে কুষ্টিয়াতেও থাকতে পারো আর চাইলে ঝিনাইদহতেও থাকতে পারো। তো যেইখানেই থাকো না কেন, তোমার ওই দুইটা জায়গা থেকেই ইসলামী বিশ্ববিদ্যালয়ের দূরত্ব কিন্তু সমান। তো আশা করি ইসলামী বিশ্ববিদ্যালয়ের অবস্থান সম্পর্কে তোমরা ক্লিয়ার, ঠিক আছে? তো এবার আমরা নেক্সট টপিকের উপরে যাই। ক্যাম্পাস কেমন? গুচ্ছের মধ্যে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর। দেখো, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস 175 একর, এটা কিন্তু হিউজ। 175 একর ক্যাম্পাস নিয়ে ইসলামী বিশ্ববিদ্যালয় গঠিত। আর ক্যাম্পাসের কথা যদি আমি বলি, ক্যাম্পাস নিয়ে তোমার জীবনে কখনো রিগ্রেট করতে হবে না ভাই, এত সুন্দর এটা। আসলে তুমি যদি ওইখানে না যাও বা ইউটিউবে বেশ কয়েকটা ভিডিও না দেখো, তাইলে আসলে এই সৌন্দর্য তুমি বুঝতে পারবে না, আমি বললে তুমি বুঝবা না। আমি যদি এক কথায় বলি, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না। তারপরের টপিক, র্যাগিং আছে কিনা। ইসলামী বিশ্ববিদ্যালয়ে প্রায়ই র্যাগিং এর ঘটনা শোনা যেত আগে। 5ই আগস্টের আগে প্রায় আমরা র্যাগিং এর ঘটনা শুনতে পারতাম যে এই হল থেকে এরে বের করে দিছে মাইরা, তারপর ওরে বের করে দিছে। তো এই ধরনের অনেক কথা আমরা শুনতে পারতাম। কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ে বর্তমানে র্যাগিংটা কিন্তু অনেক কমে গেছে। 5ই আগস্টের পরে যেই যেই বিশ্ববিদ্যালয়গুলো র্যাগিং এর ঘটনা ঘটতো, তো ওইখানে কিন্তু র্যাগিং এর ঘটনা এখন আর ঘটে না। কারণ রাজনৈতিক তোমার পরিবেশ চেঞ্জ হওয়ার কারণে ওই র্যাগিং এর ঘটনাগুলো কমে গেছে। তো তুমি যদি আমারে জিজ্ঞেস করো যে ভাই র্যাগিং আছে কিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে, তাহলে আমি এক কথায় বলে দিতে পারি এখন যে র্যাগিং নাই, ঠিক আছে? রাজনৈতিক অবস্থা পরিবর্তন হওয়ার কারণে র্যাগিং ইসলামী বিশ্ববিদ্যালয় এখন আর নাই। আর র্যাগিং এর বিরুদ্ধে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসন বেশ কঠোর অবস্থান নিয়েছে।
তারপরের পয়েন্ট দেখো, সেশন জট আছে কিনা। এই সেশন জট নিয়ে মানে ইসলামী বিশ্ববিদ্যালয়ের নাম উঠলেই মানুষের মুখে মুখে ওই যে সেশন জটের কথা উঠে যায় যে ইসলামী বিশ্ববিদ্যালয় মানেই সেশন জট। আসলেই কি এই বিষয়টা সত্যি নাকি এই বিষয়টা আসলে একটা মিথ? তো চলো আমি আলোচনা করিয়া তোমার এই ব্যাপারটা ক্লিয়ার করে দিই। আসলে ইসলামী বিশ্ববিদ্যালয়ে মনে করো যদি 30 থেকে 35টা সাবজেক্ট থাকে, ঠিক আছে, 30-এর উপরে বা নিচে, তাহলে এইখানে তোমার সেশন জট 2 থেকে 3টে ডিপার্টমেন্টে আছে। আর বাকি যে মনে করো 26-27টা ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্টগুলোতে আগে সেশন জট ছিল, কিন্তু বর্তমানে সেশন জট নাই বললেই চলে, ঠিক আছে? যেমন আমি যদি একটা সাবজেক্টের বা একটা ডিপার্টমেন্টের উদাহরণ বলি, ওইটা হচ্ছে তোমার applied chemistry and chemical engineering যে সাবজেক্টটা আছে ওইটাই কিন্তু সেশন জট নাই। তারপরে মনে করো যদি আইসিটির কথা বলি, আইসিটিতেও কিন্তু সেশন জট নাই। স্পেসিফিক দুই একটা বিষয়ের উপরে বা দুই একটা ডিপার্টমেন্টে সেশন জট আছে, যেমন সিএসসি তে টুকটাক আছে, 6 মাসের মতো সেশন জট আছে। তারপরে আরো কয়েকটা এইভাবে সেশন জট আছে কয়েকটা ডিপার্টমেন্টে। আগে ল ডিপার্টমেন্টেও সেশন জট ছিল, কিন্তু বর্তমানে যে ব্যাচগুলো আসতেছে, তোমরা যারা ভর্তি হবা তোমরা কিন্তু ওই সেশন জটের ভিতরে পড়বা না, ঠিক আছে? তো এই বিষয়ে তুমি যদি আরো বেশি জানতে চাও তাহলে বিশ্ববিদ্যালয়ের গ্রুপে যাইয়া কয়েকজন বড় সিনিয়র ভাইদের সাথে একটু আলোচনা করলেই তারা আসলে তোমারে বলতে পারবে, ঠিক আছে? তো সেশন জটের বিষয়টা আমি আবারও বলি, সবগুলো ডিপার্টমেন্টে সেশন জট নাই, স্পেসিফিক কয়েকটা ডিপার্টমেন্টে 2 থেকে 3টে বা 4টা ডিপার্টমেন্টে সেশন জট আছে। ওই সেশন জটটা ওই আগের মতো না যে 2 বছর 3 বছর 4 বছর সেশন জট, ওইটা তোমার এক সেমিস্টার বা 2 সেমিস্টারের সেশন জট আছে ওই মানে ডিপার্টমেন্ট গুলোয়। তো যেইগুলোও এখন সেশন জট মুক্ত হইতেছে, তোমরা যারা নতুন ভর্তি হবা তোমরা ওই ডিপার্টমেন্ট গুলোয় আরো সেশন জট কম পাবা, ঠিক আছে? তো আগে সেশন জট ছিল, কিন্তু বর্তমানে সেশন জট অনেকটাই কাটাইয়ে উঠতেছে, আর বেশিরভাগ ডিপার্টমেন্টেই সেশন জট নেই। আশা করি সেশন জটের বিষয়টা তোমরা ক্লিয়ার হইছো। তারপরে টিউশনি করে নিজে চলতে পারবা কিনা, তুমি যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করো তাইলে তুমি টিউশনি করে নিজে চলতে পারবা কিনা, মানে নিজের খরচ নিজে চালাতে পারবা কিনা। দেখো আমি আগেই বলছি, এই হচ্ছে মনে করো কুষ্টিয়া, আর এই হচ্ছে ঝিনাইদহ, আর এই মাঝ বরাবর ইসলামী বিশ্ববিদ্যালয় অবস্থিত। তো তুমি যদি এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের এই এরিয়ায় থাকো তাহলে কিন্তু তুমি টিউশনি খুব একটা পাবা না। কিন্তু তুমি যদি শহরে থাকো, হয় কুষ্টিয়া না হয় ঝিনাইদহ, তুমি যদি এই দুইটা শহরে থাকো তাইলে তুমি ওইখানে টিউশন করাইয়ে নিজের খরচ নিজে চালাইতে পারবা। অনেক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আছে যারা নিজের খরচ নিজে চালায়। তোমার যদি একান্তই এমন হয় যে তুমি ফ্যামিলি থেকে টাকা নিতে পারো না, তাহলে তুমি একটু কষ্ট করে দূরে থাকবা, এই হয় ঝিনাইদহ না হয় কুষ্টিয়া। তাহলে ওইখান থেকে তুমি টিউশনি করাইতে পারবা। ঠিক আছে? তো টিউশনি করে নিজের খরচ নিজে চালাতে পারবা কিনা এটা যদি এক কথায় বলতে যাই, হ্যাঁ পারবা। তাহলে একটু সমস্যা আছে, যে সমস্যাটা হইতেছে একটু দূরে থাকতে হবে ক্যাম্পাস থেকে, একটু শহরের দিকে থাকতে হবে তোমারে। আশা করি বিষয়টা তুমি বুঝতে পারছো। তারপরে দেখো রাজনীতি আছে কিনা। এই রাজনীতির ব্যাপারটা এখন বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ই সেম, যে তোমারে ধৈর্য বাই কেউ রাজনীতিতে নেবে না। ঠিক আছে? কারণ সরকার যেহেতু পরিবর্তন হয়েছে, আগে রাজনীতি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ছিল, অনেকটা বাধ্যতামূলকভাবে কিছু বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করা লাগতো। তো এখন কিন্তু ওই পরিবেশ নাই। তো রাজনীতির ব্যাপারটা বলি আবারও, যে তুমি যদি করতে চাও রাজনীতি তাহলে তুমি সুযোগ পাবা। ঠিক আছে? রাজনীতি করার সুযোগ পাবা। আর তুমি যদি চাও রাজনীতি করবা না, স্লোগান দিবা না রাস্তায় নাইমা, তাহলে তোমারে কেউ জোর করবে না ভাই। আমি তোমার এনশিওর করলাম। তো আশা করি রাজনীতির ব্যাপারটা এখন তোমাদের ক্লিয়ার। তারপরে হলে সিট পাওয়া যায় কিনা। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে মোট ৮টা আবাসিক হল আছে। এর মধ্যে ৫টা ছেলেদের জন্য আর ৩টা মেয়েদের জন্য। আর এইখানে তোমরা হলগুলোর নাম সমূহ দেখতে পাইতেছো। তো এই বিষয়টা আমি আরেকটু ক্লিয়ার করি যে তুমি শুরুতেই যেই হল পাবা না, ঠিক আছে? শুরুতে গেলে যে একদম হলে উঠেই ক্লাস করতে পারবা এমনটা না, তোমার কয়েক মাস বাইরে থাকতে হবে বা একটা সেমিস্টার তোমার বাইরে থাকতে হবে, তারপরে তুমি যে হল পেতে পারো। এটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এমনটা ঘটে বাংলাদেশের। তো আশা করি হলের ব্যাপারটা তুমি এখন ক্লিয়ার। তারপরে হলের বাইরে থাকলে কত টাকা খরচ হইতে পারে, থাকা খাওয়া বাবদ সবকিছুই এই ভিডিওতেই আছে, সামনেই আমি আলোচনা করব। তো এই বিষয়ে তুমি হতাশ হইও না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। তারপরে দেখো আশেপাশে মেস ভাড়া কত। ইসলামী বিশ্ববিদ্যালয়ের আশেপাশে তুমি যদি থাকো তাহলে মেস ভাড়া মনে করো ১,০০০-এর আশেপাশে। আর যদি হয় কুষ্টিয়া না হয় ঝিনাইদহতে থাকো, দুইটি জেলা শহর। আর জেলা শহরে কিন্তু একটা ফ্ল্যাটের বাসা ভাড়া খুব একটা বেশি না, টোটাল ৫-৬ হাজার টাকা। তো তোমরা যদি ৭-৮ জন ফ্রেন্ড মিলে থাকো তাইলে ওই ১,০০০-এর আশেপাশে ৮০০-৯০০ করে এক একজনের বাসা ভাড়া পড়বে। তো ৮০০-৯০০ টাকা করে যদি বাসা ভাড়া পড়ে, তারপরে খাওয়ায় মনে করো ২৫০০ টাকা। তো তুমি মোটামুটি ৩,৫০০ টাকার ভিতরে থাকা খাওয়া কাভার করতে পারবা। আর হাত খরচ বাবদ আরো কিছু টাকা হইলে মোটামুটি ৪,০০০ টাকা হইলে তুমি আসলে থাকা খাওয়া হাত খরচ তোমার সব হয়ে যাইবে, যদি তুমি আসলে মানে মিডিয়াম লেভেলে চলো। কারণ উচ্চ বিলাসিতা যদি করতে চাও তাহলে তো তুমি ১ লাখ টাকাও খরচ করতে পারো মাসে। ঠিক আছে? তো আশা করি এই বিষয়টা এখন ক্লিয়ার তোমাদের।
তারপরে ল্যাবে পর্যাপ্ত সরঞ্জামাদি আছে কিনা। ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে ২০০০ সালেরও আগে, মানে মোটামুটি বেশ পুরাতন একটা বিশ্ববিদ্যালয়, আর বাংলাদেশের ওয়ান অফ the best একটা বিশ্ববিদ্যালয়। ঠিক আছে? স্পেশালি গুচ্ছের ভিতরে একদম টপই থাকবে ইসলামী বিশ্ববিদ্যালয়, যদিও এটা নিয়ে আসলে অতটা ক্রেজ নাই যেমনটা মাওলানা ভাসানী বা জাস্ট নিয়ে আছে। তো এইটাও কিন্তু অনেক ভালো একটা বিশ্ববিদ্যালয়। ঠিক আছে? এইখানে ল্যাবে পর্যাপ্ত সরঞ্জামাদি আছে, টিচারেরও কোনো সংকট নাই, তোমার রুমেরও কোনো সংকট নাই, ক্লাসরুমের আর কি। তো সবকিছুই পারফেক্টলি আছে। আশা করি তোমরা ক্লিয়ার হইছো। তো এই ছিল ইসলামী বিশ্ববিদ্যালয় সম্পর্কিত আলোচনা। আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলটা ভাই নতুন, আমি তোমাদের সাহায্য করার জন্য বিভিন্ন জায়গা থেকে তথ্য কালেক্ট করে তারপরে তোমাদের আমি জানাই। তো আমার অনেক সময়ও মানে অপচয় করতে হয়, সরি অপচয় বলা যাবে না, আমার অনেক সময় ব্যয় করতে হয় এইখানে। তারপরে মানে অনেক রাত জেগে কাজ করতে হয়, আমার অনেক পরিশ্রম করতে হয়। তো এই পরিশ্রমের মূল্য হিসেবে কি একটা সাবস্ক্রাইব করা যায় না? তোমরা ভিডিও দেখো, 4000 5000 মানুষ আমার এক একটা ভিডিও, তো কেউ সাবস্ক্রাইব আসলে ওইভাবে করো না। তো দয়া করে সাবস্ক্রাইবটা করে দিও। আর সাবস্ক্রাইব করে দিলে তো তোমারই লাভ। আমি তো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় সম্পর্কে রিভিউ দিতেছি, অনেস্ট রিভিউ। আমি একদম বড় ভাইদের থেকে ডাটা কালেকশন করে তারপরে আমি কথাগুলো বলি, ঠিক আছে, ওই বিশ্ববিদ্যালয়ের। তো তোমরা সাবস্ক্রাইব করে দিও, তাইলে তুমি নেক্সট যে ভিডিওগুলো আমি আপলোড করবো বা পোস্ট করবো বা শর্ট ভিডিও আপলোড করবো সবকিছু তোমার সামনে যাবে, তুমি অনেক কিছু জানতে পারবা, অনেক কিছু। সামনে আমি সাবজেক্ট রিভিউ দিব, তারপরে অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সবগুলোর আমি তোমার অনেস্ট রিভিউ আমি দিব ইনশাল্লাহ। তো তোমরা সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। নেক্সট কোন বিশ্ববিদ্যালয়ের উপরে ভিডিও বানাবো এইটা তোমরা কমেন্টে জানাইও। আর যত প্রশ্ন আছে তোমাদের, যার যা জানতে মন চায় কমেন্ট বক্সে দিয়ে রাখো, আমি তোমাদের সবার উত্তর দেবো ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।